আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুষ্টিয়া আমাদের পৌরসভা মসজিদ। তো গোলাম চাচার সাথে আমাদের পৌরসভার, কুষ্টিয়া পৌরসভার গোলাম চাচার সাথে দেখা হইলো, কথা হইলো। সে বলল যে এখন আর হচ্ছে না, সামনে রবিবারের দিন তুমি আসো, আমি দেখবো না, একটা সিদ্ধান্ত নেব না। তারপর আমি বললাম যে দেখেন, আমি কিন্তু খুব গরিব মানুষ, হ্যান ত্যান, আমার সাথে আপনারা এগুলো করে লাভ কী? তখন উনি বললেন যে তোমার আব্বার সাথে যার ডিভোর্স হয়েছিল তার সাথে একটু কথা বলবো আমি। তো আমি বললাম যে আপনি তার সাথে যদি কথা বলতে চান তাহলে আপনি আমার সাথে যায়েন, হ্যান ত্যান, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তার সাথে কথা বলে তারপরে আমাকে সে হয়তো দেবে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ। আর ওদিক তো গাড়ি রিক্সায় চার্জ হয় নাই, আল্লাহ ভরসা। মসজিদই একটা শান্তির জায়গা আসলে, মসজিদ আসলে শান্তির জায়গা। আল্লাহ হাফিজ।